হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। আজকে অনেকদিন পরে একটি আপডেট নিয়ে হাজির হয়েছে, আর সেটি হচ্ছে এসআর ট্রাভেলসের বহরে যুক্ত হয়েছে মার্সিডিজ বেঞ্জের চার unit eco class A C bus, যেটার আপডেট আপনারা অনেকেই হয়তো এসআর ট্রাভেলসের নিজস্ব পেজ সহ ফেসবুক গ্রুপে বা পেজ বিভিন্ন পেজে হয়তো আপনারা দেখতে পেয়েছেন। তো এসআর ট্রাভেলসের এই গাড়িগুলোর কাজ করেছে ঢাকার অন্যতম স্বনামধন্য বডি তৈরিকারক প্রতিষ্ঠান মোস্তফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমার দেখা মতে মার্সিডিজের এই পর্যন্ত যেই কয়টা গাড়ি বাংলাদেশে তৈরি হয়েছে, অর্থাৎ ফ্রন্ট ইঞ্জিনের উপরে যেই বাসগুলো তৈরি হয়েছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর বডি মডেল আমার কাছে লেগেছে এই গাড়িটির। জানি না কোন গাড়ির কপি করা হয়েছে বাইরের কোন দেশের, তবে যেটারই কপি করা হোক না কেন অথবা একক কোনো মডেল হোক না কেন, এটা আসলে খুবই দারুণ হয়েছে। ব্যক্তিগতভাবে আমার কাছে অনেক ভালো লেগেছে। ফ্রন্ট ডিজাইন বলেন, ব্যাক ডিজাইন বলেন, এছাড়া পেইন্টের কথা বলেন, সব কিছুই আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এসআর ট্রাভেলসের মোট চার ইউনিট গাড়ির মধ্যে তিন ইউনিট গাড়ি গ্যারেজ থেকে বের হয়ে গিয়েছে, তাদের নিজস্ব ওয়ার্কশপে রয়েছে। আরেকটি গাড়ি আজকের মধ্যেই বের হয়ে যাওয়ার কথা রয়েছে। চার ইউনিট মার্সিডিজ বেঞ্জের এসি গাড়িগুলোর চারটাই ইকো ক্লাস করা হয়েছে, যেটি আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। এটা এসআর ট্রাভেলসের একটি দারুণ ডিসিশন নিয়েছে বলে আমি মনে করি। এবং এই চারটি গাড়ি যতটুকু সম্ভব চারটি রুটেই চলতে পারে, অর্থাৎ প্রতি রুটে একটি করে গাড়ি হয়তো চলবে বা সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে। সেই চারটি রুট হচ্ছে ঢাকা রংপুর, ঢাকা নওগাঁ, ঢাকা দিনাজপুর এবং ঢাকা হিলি। এই চার রুটে চারটি গাড়ি এই অর্থাৎ ইকো ক্লাস গাড়ি চলার কথা রয়েছে। তাদের বহরের যে ইসুজো গাড়িগুলো রয়েছে, ইসুজো ইকো ক্লাস যে গাড়িগুলো আছে, সেগুলোর সাথে মিলিয়ে এই গাড়িগুলোকে চালানো হবে বলে তথ্য আপাতত এই তথ্যই পেয়েছি। তবে পরবর্তীতে যদি এসআর ট্রাভেলস তারা যদি কোনো সিদ্ধান্ত যদি চেঞ্জ করে সেটা ভিন্ন কথা, আর যদি জানতে পারি তাহলে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল মোটামুটি আপডেট। আর এই গাড়িগুলোকে আগামী সপ্তাহে বিআরটিএতে নিয়ে যাওয়া হবে রেস নেওয়ার জন্য। তো আশা করা যায় রেস পেয়ে গেলে তারপর গাড়িগুলো ট্রিপে যুক্ত হয়ে যাবে। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।